বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই আবার। তো আজকের যে টপিকটা আমরা বেছে নিয়েছি ডিসকাস করার জন্য, সেই টপিকটা কিন্তু তোমাদের অ্যান্ড্রয়েড এবং আইফোন রিলেটেড। সব থেকে বড় কথা হচ্ছে যে যে তোমরা একটা ফোন কেনার পর ধরো বাজেট হিসাবে তোমরা মোটামুটি তিন চার বছর তোমরা ফোনটা চালাচ্ছ, এবং ফোনটা তিন চার বছর চালানোর পরে তোমরা কিন্তু এটা দেখতে পাবে যে ফোনটা কিন্তু ধীরে ধীরে স্লো হয়ে আসছে। কেন স্লো হচ্ছে? আমি তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। কোনো সফটওয়্যার যখন তোমরা ইনস্টল করছো, তখন যত না গার্বেজ ফাইল ফোনে বা কম্পিউটারের ক্ষেত্রে জমা হয়, তার থেকে বেশি গার্বেজ ফাইল জমা হয় কিন্তু যখন সফটওয়্যারটা তোমরা আনইনস্টল করে দিচ্ছ। এরকম ভাবে যদি তোমরা প্রচুর প্রচুর সফটওয়্যার ইনস্টল আর আনইনস্টল করতে থাকো, ফোন বা কম্পিউটারের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ফাইলস কিন্তু গার্বেজ ফাইল হিসাবে জমা হতে থাকে, যেগুলো ভবিষ্যতে ফোনকে অসম্ভব রকম স্লো করে দেয়। র্যাম যদি তোমার বেশি থাকেও তা সত্ত্বেও কিন্তু যেহেতু তোমার মেন মেমোরিতে প্রচুর পরিমাণ, মানে যে সেকেন্ডারি মেমোরি, সেখানে প্রচুর পরিমাণ গার্বেজ ফাইল জমা থাকার কারণে কিন্তু ফাইল প্রসেসিং এ অনেক দেরি হয়, কারণ হচ্ছে পর্যাপ্ত মেমোরি রিসোর্সেস পায় না প্রসেসর, এই কারণে। তো আমাদের আজকে লক্ষ্য হচ্ছে তোমার ফোনটাকে কিন্তু অনেকদিন চলার পরেও, তিন বছর চার বছর পাঁচ বছর চলার পরেও আবার নতুন করে সুপারফাস্ট করে দেওয়া। তো চলো প্রসেসটা স্টার্ট করা যাক। তো প্রথম কথাই হচ্ছে যে আমি যে প্রসেসটা নিয়ে আলোচনা করব আজকে, সেই প্রসেসটাতে তোমরা অ্যাকচুয়ালি ওই অপশানে যেতে তোমরা একটু হিচকিচ করো, তোমরা একটু ভয় পাও। আবার অনেকে কিন্তু খুব সাহসিকতার সঙ্গে সেই প্রসেসটা করেও ফেলে এবং তাদের ফোনটা কিন্তু একদম প্রথম দিন যেমন কেনার পর ফাস্ট ছিল সেই রকমই কিন্তু ফাস্ট হয়ে যায়। কিন্তু সেই অপশনটার নাম হচ্ছে রিস্টোর ফ্যাক্টরি সেটিংস, মানে সেটিংসকে রিস্টোর করা, যেটাকে factory reset বলে। তো এই অপশনটার জন্য আমি তোমাদের আজকে কোনো পার্টিকুলারলি কোনো স্ক্রিন শেয়ার করে দেখাবো না, বাস আমি ফোনটা তুলে ধরে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ এই দুটো তিনটে অপশন খুব ইম্পর্টেন্ট যেটা তোমাদেরকে জানতে হবে, বাকিটা তোমরা করে ফেলতে পারবে। তো সব থেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ফোনের কিন্তু সেটিংসে চলে যাব। সেটিংসে গেলে আমার কারো কারো ক্ষেত্রে রিস্টোর ফ্যাক্টরিটা ডাইরেক্ট সেটিংস এর মধ্যেই দেখায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু রিস্টোর ফ্যাক্টরি অপশনটা দেখায় হচ্ছে অ্যাডিশনাল সেটিংস এর মধ্যে। তো আমার ফোনে যেমন অ্যাডিশনাল সেটিংস এ আছে, এটা রিয়েলমি সেট আছে, তো অ্যাডিশনাল সেটিংস এর মধ্যে গেলাম। অ্যাডিশনাল সেটিংস এর একদম লাস্ট যে অপশনটা, বিশেষত এটা লাস্টেই থাকে, ব্যাকআপ এন্ড রিসেট। আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে ফোনের মধ্যে দেখতে পাচ্ছ একদম লাস্টে আছে ব্যাকআপ এন্ড রিসেট। তো ব্যাকআপ এন্ড রিসেটের মধ্যে আমি চলে গেলাম। ব্যাকআপ এন্ড রিসেটের মধ্যে গেলে মাল্টিপল অপশনস আমি পাচ্ছি, তার মধ্যে সব থেকে মেন একটা অপশন পাচ্ছি, সেটা হচ্ছে রিসেট ফোন। রিসেট ফোন, তো রিসেট ফোন অপশনে আমি চলে গেলাম।
রিসেট ফোনে চলে গেলাম। রিসেট ফোনে অপশনে গেলে আমি তিনটে অপশন পাচ্ছি। একটা হচ্ছে রিসেট নেটওয়ার্ক সেটিংস, মানে শুধুমাত্র নেটওয়ার্ক যে সেটিংসটা আছে, এপিএন নাম্বার বা যে ওয়াইফাই সেটিংস বা ব্লুটুথ সেটিংস বা ফোনের নেটওয়ার্ক সেটিংস, ফোনের ইন্টারনেট সেটিংস, সেইটা শুধু রিসেট করবে। আদারওয়াইজ আরেকটা অপশন আছে হচ্ছে রিসেট অল সেটিংস, এবং এর সাথে একটা খুব বিশেষ অপশন দেওয়া আছে ইরেজ অল ডেটা। আমি দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে ইরেজ অল ডেটাটা দেখো পুরো রেড হয়ে আছে। রেড হয়ে থাকার কারণটা হচ্ছে যে ইরেজ অল ডেটাতে কিন্তু সমস্ত ডেটা যত তোমার ফোনের মধ্যে ছবি, ভিডিও বা গানের ফাইল, কোনো file, P D F file, Word file, documented file যত আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এটাও তোমরা করতে পারো। আদারওয়াইজ সব থেকে বেটার হচ্ছে তোমরা সেটিংসটাকে রিসেট করে দাও, রিসেট অল সেটিংস। আর যদি ফাইল রিসেট করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। ফাইল রিসেট যদি করতে পারো তাহলে তোমাদের ফোনটা একদম নতুনের মতো হয়ে যাবে। ফাইলগুলোকে আগে ব্যাকআপ নিয়ে নাও, বা কোনো মেল আইডিতে নিয়ে নাও, মেল আইডি ড্রাইভে নিয়ে নাও, নিয়েও করতে পারো, বা কোনো একটা তোমাদের যে কেবলস আছে, সিগন্যাল কেবল ফোনের, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে কেবল আছে, এই কেবল লাগিয়েও তোমরা কিন্তু ফোনের যে ফাইলগুলো আছে তোমাদের সেগুলোকে বার করে নিতে পারো। আর একটা হচ্ছে কন্ট্যাক্টস নাম্বার যেগুলো আছে, কন্ট্যাক্ট নম্বরগুলোকে কিন্তু অলওয়েজ তোমরা কিন্তু মেল আইডির মধ্যে লোড করে নেবে, কারণ ওই মেল আইডিটা যখন তোমরা লগ ইন করবে আবার ফোনটাতে নতুন করে রিসেট হয়ে যাওয়ার পর লগ ইন করার সাথে সাথেই তোমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো অটোমেটিক্যালি সেট হয়ে যাবে কন্ট্যাক্টস এর লিস্টে গিয়ে। তাহলে এই অসুবিধাটা কিন্তু তোমাদের একদমই হবে না। তো এখানে যদি আমি ইরেজ অল ডেটা বা রিসেট অল সেটিংসে যাই, দুটো ক্ষেত্রেই আমার কিন্তু পাসওয়ার্ড চাইবে, এবং পাসওয়ার্ড চাওয়ার পরে ফোন অটোমেটিক্যালি রিস্টার্ট করবে। রিস্টার্ট করার পরে রিসেট যে কাজটা সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আমার বলার বিষয় এইটাই যে এই রিস্টোর ফ্যাক্টরি সেটিংস তখনই দরকার হবে যদি তোমাদের মনে হয় যে ফোনের মধ্যে ভাইরাস এফেক্ট হয়েছে, ফোন ঠিকঠাক স্ক্রিন টাচটা কাজ করছে না, অথবা যদি এরকম হয় যে ফাইল একদম পুরো ভর্তি হয়ে গেছে, তোমরা অত ফাইল ডিলিট করতে পারছো না, ফোন পুরো স্লো হয়ে গেছে, তখন কিন্তু এই রিস্টোর ফ্যাক্টরি সেটিংসে গিয়ে তোমরা ফোনকে আবার আগের মতো সুপার ফাস্ট করে ফেলতে পারবে। আমি আশা করছি যে ছোট্ট তোমাদেরকে টিপসটা দিলাম আমি, সেই টিপসটা তোমরা কাজে লাগাবে এবং তোমাদের ফোন বা কম্পিউটারকে তোমরা একইভাবে সুপার ফাস্ট করে ফেলতে পারবে। কম্পিউটারের বিষয়ে একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিই। কম্পিউটার যখন তোমরা চালাবে প্রতিদিন, প্রতিদিন চালানোর পর উইন্ডোজ ধরে আর দেবে, তাহলে রান অপশন চলে আসবে। রান অপশনের মধ্যে তোমরা লিখবে percent temp percent, T E M P temp, percent temp percent sign. তাহলে কি হবে, ওখানে টেম্পোরারি ফাইলস গুলো এন্টার দিলে দেখবে টেম্পোরারি ফাইলস গুলো খুলে গেছে, ধরে সব ডিলিট করে দেবে। আরেকটা হচ্ছে লিখবে রানের মধ্যে রিসেন্ট ডকুমেন্টস, এন্টার দেবে, দেখবে প্রচুর ফাইল খুলে যাবে যেগুলো শর্টকাট ফাইল, সেগুলোকেও ধরে ডিলিট করে দেবে। শিফট ধরে ডিলিট করবে কিন্তু। তাহলে ডিলিট করলে কি হবে, ডেলি যদি এই প্র্যাকটিসটা রাখো তোমাদের কম্পিউটারটাও কিন্তু একইভাবে ফোনের মতোই সুপার ফাস্ট থাকবে। আমি আশা করছি যে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও। এরকম ধরনের ভিডিও যদি এই চ্যানেলে এসে প্রথমবার দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ধরনের ভিডিও তোমরা সারা জীবন আমার চ্যানেলে পেতে থাকবে।
আর একটা কথা হচ্ছে যে যাদেরকে সত্যিই মনে হয় তোমার যে এই ভিডিওটা সত্যিই দরকার আছে তাদের, তাদের কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।